কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথমে আমি এই জানালাটা খুলি, কারণ পূব দিকে যেহেতু জানলাটা এত সুন্দর রোদ আসে, আর এই শীতকালে তো আমরা রোদটাকে না ভীষণভাবেই ভালোবাসি প্রত্যেকে। তাই আমি প্রথমে এই জানালাটা খুলে দিই। দেখুন বন্ধুরা, বাইরে কত সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এই সামনের নারকেল গাছটা যেটা দেখতে পাচ্ছ, এটা আমাদেরই। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাইশা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে তোমাদেরকে আমি সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, ইউটিউব থেকে আমি এই নতুন হেয়ারস্টাইলটা শিখেছি, কেমন হয়েছে প্লিজ তোমরা জানিও। প্রথমে রুমটা আমি ভালো করে ঝাঁট দিয়ে দিই, তারপরে এসে গেছি আমি আমার বেডটা গুছাতে। তো আমি আমার বেডটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তো এটা আমি একটু স্কিপ করে গেছি। তো দেখো আমি আমার বেডটা গুছিয়ে নিয়েছি। এই যে বেডশিটটা, এটা আমাকে আমার মা দিয়েছে। বেডশিটটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? আর আমার খাটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? তো এবার চলে এলাম নাস্তাতে। তো আজকে আমরা এগ ফ্রাই খাবো। তো আমার হাজব্যান্ড এগ ফ্রাই খেতে খুবই ভালোবাসে, তার জন্য ওর জন্যই বানাচ্ছি, বিশেষ করে যেহেতু আজ বাড়িতেই আছে। তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে, কাঁচামরিচ দিয়েছি, আর ওপর থেকে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। লো ফ্লেমে করছি যেন পুড়ে না যায়। অপরদিকে একটি কড়াইয়ে আমি দুটো ডিমকে ভালো করে ভেজে নিচ্ছি, গুঁড়ো গুঁড়ো করে নেব এটা যেন ঝুরি ঝুরি হয়, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছুটা গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি ডিমটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি ভাতগুলো দিয়ে দিয়েছি, আর ওপর থেকে ডিম ভাজাটা দিয়ে দিয়েছি, আর মশলাটা তো নিচেই রয়েছে। দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নিয়ে ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম গাওয়া ঘি। দিয়ে আমার এগ ফ্রাই রেডি। তো এবার আমি সার্ভ করে দেবো। আমি আমার নিজের জন্যও নিয়ে নিয়েছি। তো আমি আচার খেতে ভালোবাসি, তার জন্য আমি একটু আচারও নিয়ে নিয়েছি। এটা ধনে পাতার আচার। তো গোসল করে নিয়েছি। তারপর আমার হাজবেন্ডের কিছু জামা ছিল, তো সেগুলো আমার আয়রন করা হয়নি, তার জন্য আমি চলে এলাম আয়রন করতে দুটো জামা। আর আমার একটা শাড়িও ছিল, তো এই শাড়িটা আমার প্রায় পরাই হয় না, তো একটু আয়রন করে রাখলাম যদি কখনো পরি তার জন্য। যেহেতু এখন সেরকম কোনো কাজই নেই বাড়িতে, আমার শাশুড়ি মা আছে, আমাকে হেল্প করে সব বিষয়ে সব কাজেতেই, তার জন্য ভাবলাম তাহলে আমি এখন এই কাজগুলোই করে নিই। আর বেশ কয়েকদিন হয়ে গেল আমার ইউটিউবে ভিডিও পোস্ট করা হচ্ছে না, তো আমার ফ্রেন্ডরা সবাই কমেন্ট করে আমাকে এটা জানাচ্ছে, আমি বুঝতে পারছি। কিন্তু দেখো আমার নিজেরও একটু প্রবলেম ছিল, তোমরা সকলেই জানো আমি এখন পড়াশোনা করছি। তো আমার বিএড এবারেই ফাইনাল ইয়ার আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমি এমএ অ্যাডমিশনের জন্য চেষ্টা করছি, কিন্তু এখন কিছু করা যাবে না যতদিন না মার্কশিটটা আমি হাতে পাচ্ছি, কারণ মাইগ্রেশনের একটা ব্যাপার আছে যেটা আমি পাবো না। তাই বন্ধুরা এটাই কারণ। তো তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করে নিলাম। তো দেখো আজকে আমাদের লাঞ্চে এগুলোই রান্না করেছি আমি, চিকেন কষা, ডাল আর একটু আলোচনা করেছি। আর চঞ্চল ভাই কেমন সার্ভ করে দিচ্ছে দেখো। আর বিকেলের নাস্তাতে ভাবলাম তাহলে কিছু একটা বানানো যাক, সবাই যেহেতু বাড়িতেই আছে তাই জন্যই ভাবলাম ডিমের চপ বানাবো। তার জন্য আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু ভাতেটাও মেখে রেখেছি। আর আমি বেসনটাও 10 মিনিট আগে থেকে আমি গুলে রাখি, তাহলে না ভালো ছাঁকাটা হয়। আমার মা বলেছে এই কথাটা আমাকে। এবার আমি ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আলু ভাতে। তো ডিমগুলো মাঝে রাখতে হয়। তো আমার এইটা আমি পুরো আমার মায়ের কাছ থেকে শিখেছি, কারণ আমার মা না এই সমস্ত মুখ চাট দারুণ বানাতে পারে, স্ন্যাক্স জাতীয় সব কিছু খাবার। আর মায়ের মেয়ে বলে আমি জানি না, আমি যেই কাজটাই করতে যাই প্রথমবার সেই কাজটাই আমার ভালো হয়, মানে আমার দ্বিতীয়বারে যে ভালো হয় তা নয়, প্রথমবারেতে আমার সব কাজটাই আল্লাহর রহমতে খুবই ভালো হয়। মানে এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন আমি এটা এই যে ডিমের চপটা, এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কিন্তু আমি কখনো বানাইনি। আর বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যেই সব বন্ধুরা নতুন আছো প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
চঞ্চল ভাই এখন খাচ্ছে ডিমের চপটা কেমন হয়েছে?
হুম, হেভি হয়েছে, হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
সত্যি তো একটু স্মাইল করে বলো।
খুব সুন্দর হয়েছে।
হুম।
আর আব্বুকে অনেক দিন থেকেই বলে রেখেছিলাম একটা টিভির জন্য, তো আব্বু ফাইনালি টিভিটা আমাদেরকে কিনেই দিয়েছে। তো আমরা সবাই মিলে খুব সিরিয়াল দেখবো বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও তো আমাদের বাড়িতে চলে আসতে পারো। আর আজকের জন্য এতটুকুই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করে দিও। আর চঞ্চল ভাই দেখো পোস্ট দিচ্ছে টিভিটা নিয়ে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।